দেবাংশু, দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয়।
রাজন্যা হালদার বলেছে দেবাংশু নাকি আল্লাহর অংশ, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা বলেছি এই বিষয়টা নিয়ে, যে আমি অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়া যায় নাকি দেখবো। যেভাবে এরা ধর্মকে নিয়ে খিল্লি করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, আপনার ভারত সেবা সংঘ, ফুরফুরা শরীফে আক্রমণ, যেভাবে তৃণমূল কংগ্রেস, আর আবার কদিন আগে এই দিদির দূত না কি নামে মসজিদের মধ্যে ঢুকে গিয়েছিল, যেভাবে অন্যায় করছে, যেভাবে ধর্মগুরুদেরকে সার্টিফিকেট দিচ্ছে এই সরকার, আর মেনে নেওয়া যাচ্ছে না। এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যায় নাকি, আমি উকিলের সাথে কথা বলবো। তবে একটা কথা, তার আগে যদি এরা ক্ষমা চেয়ে নেয় ভালো কথা, তাহলে রাজন্যা হালদার যে কথা বলেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ মুসলিম ধর্মের আমি বলতে পারি একজন অনুসারী, আমি এখানে ধর্মনিরপেক্ষ অবশ্যই, কিন্তু আমি আমার প্র্যাকটিস যদি বলে রিলিজিয়াস প্র্যাকটিসে আমি মুসলিম, তো আল্লাহর কোনো অংশীদার হয় না, লা শারিকা লাক তার সাথে। কিন্তু যেভাবে বলেছে এটা মেনে নেওয়া যায় না। যদি তার রেকটিফাই করে নেয় ভালো কথা, না আমি অ্যাডভোকেটের সাথে কথা বলছি, আগামী দিনে মামলাতে যাব। কারণ যেভাবে এরা অন্যায় করছে, এদেরকে যদি বয়কট আমরা না করি, এরা মন্দির মসজিদে মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে দেবে, বলবে এতে নামাজ, একে থেকে নামাজ পড়, একে থেকে পুজো কর, দেবদেবীর বদলে আর আপনার জায় নামাজের বদলে ছবি দিয়ে দেবে। আমি সমগ্র মানুষের চাইছি, যারাই চাইছে বিজেপি তৃণমূলের হাত থেকে, আমি বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে, চোর মুক্ত বাংলা করতে হবে। সবার কাছে আমি চাইছি যে তাদের সমর্থন ISF কে দিন। কারণ যদি বলতে পারেন, আপনি প্রশ্ন করতে পারেন, আমি তার করার আগে বলে দিচ্ছি, তাহলে কংগ্রেস সিপিএমকে কি ভোট দেবে না? আমি আপনাদের বলি, কংগ্রেস সিপিএম এর জোট হয়নি। আপনাদের এই অবিভক্ত মেদিনীপুর যদি ধরা যায়, বর্তমান পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সিটটাতে নির্বাচন হচ্ছে। যদি জোটই হয়ে থাকে, মোহাম্মদ সেলিম সাহেব কার হয়ে ভোটটা চাইবে ঘাটালের জন্য একটু জানবার চেষ্টা করবেন। ওখানে হাত চিহ্ন ভোট প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। আপনার চলে যাবেন পুরুলিয়াতে, নেপাল মাহাতো কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে, ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছে। চলে যান কলকাতাতে, ফরওয়ার্ড ব্লকের রাজ্য অফিসটা পার করেই বাম দিকে একটুখানি আগে গিয়ে সেখানে লেখা আছে বড় করে একটা পোস্টার, দিকে দিকে বামফ্রন্ট সমর্থিত প্রার্থীদেরকে জয়ী করুন। তাহলে আপনার যেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে রায়গঞ্জে, সেখানে তাহলে ফরওয়ার্ড ব্লক নিশ্চিতভাবে একে সমর্থন করেনি কংগ্রেসকে। সবগুলো ছেড়ে দিচ্ছি, একটা বলুন কংগ্রেস বা সিপিএমকে বলুন যে কলকাতাতে রাহুল গান্ধীকে নিয়ে এসে বা কোনো জায়গাতে রাহুল গান্ধীকে নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী বা সোনিয়া গান্ধীকে নিয়ে একটা প্রোগ্রাম করে এই বার্তাটা অন্তত দিক, সেখানে সীতারাম ইয়েচুরি থাকবে আর রাহুল গান্ধী থাকবে, প্রিয়াঙ্কা গান্ধী বা সোনিয়া গান্ধী থাকবে, যে সত্যিকারের অর্থে পশ্চিমবাংলায় লেফট ফ্রন্ট আর কংগ্রেস জোট করেছে। দেখবেন আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যদি সায়নদার হয়ে ওখানে রাহুল গান্ধী এসে একটা প্রোগ্রাম করে, আমি দেখবেন আপনাকে বলছি তখন ভিডিও বার্তাতে আমি দেবো এবং আমরা আমাদের প্রার্থী তুলে নেবো প্রয়োজনে, যে সব ভোট সায়নদাকে দাও, এটাও বলে দেবো। কিন্তু ওরা জোটের নামে ঘোট হয়েছে তো, এরা বিজেপি তৃণমূলকে বকলমে সহযোগিতা করার জন্য, ISF কে ডিস্টার্ব করার জন্য এই জোট তৈরি হচ্ছে। জানে ISF এর সংযুক্ত মোর্চার একটা বিধায়ক 2021-এ বিধানসভায় গিয়ে যা পারফরমেন্স করছে, যদি মাহিউদ্দিন মাহিরা যদি লোকসভায় চলে যায় তাহলে অন্য কোনো দলের দিকে মানুষ যাবে না। দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষ ISF এর ছায়াতলে চলে আসলে এদের রাজনৈতিক কারবার বন্ধ করে দেবো, মানুষের মধ্যে হানাহানি লাগিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে, সব বন্ধ হয়ে যাবে, এদের দোকান বন্ধ হয়ে যাবে। সেই জন্য ISF কে দমিয়ে দেওয়ার জন্য সুকৌশলে এরা জোটটাকে ভেঙে দিল। দালালকে আমি বলবো না, তো আপনারা বুঝে নেন, দালাল বলবেন কি সহযোগিতা করছে বলবেন কি তৃণমূলকেও সহযোগিতা করছে, আপনারা বলুন। এখানে পশ্চিমবাংলায় হেভিওয়েট নির্বাচন চলছে, ভালো ভালো প্রার্থী দিয়েছে, ওটা অস্বীকার করার কোনো জায়গা নাই। কিন্তু কংগ্রেসের জাতীয় স্তরের একটা নেতৃত্ব এসে প্রোগ্রাম করছে না সিপিএম এর সাথে এক স্টেজে, আমরা প্রশ্ন করতে পারি না? তাহলে কিসের জোট করেছে? যেখানে বলছেন বামপন্থীদের সাথে কংগ্রেসের জোট, যেখানে বামপন্থীরা প্রার্থী দিচ্ছে কংগ্রেসও প্রার্থী দিচ্ছে কেন? এ প্রশ্ন করছি আমরা। এতে এবার সাধারণ মানুষ দালাল বলবে কি সহযোগিতা করছে, সাধারণ মানুষের উপর নির্ভর করছে। তবে একটা কথা বলবো, সব জায়গায় দালাল দালাল শব্দটা আমি অন্তত পছন্দ করি। ভাই, এটা আপনার রাইট আছে, আপনার অধিকার আছে, আপনি ভোটার, আপনি নাগরিক, আপনার জানা আছে। খোঁজ নিয়ে দেখুন, এই 25 কোটির মধ্যে খরচই হয়তো করেনি, তাহলে তাদের দলকে আবার ভোট দেওয়ার প্রয়োজন কি আছে? আর শুভেন্দুবাবু ভোট চাইতে আসলে তার পরিবারের লোক কি করেছে আগে জবাবটা চাইবেন, তারপরে ভোটের কথা বলতে বলবেন। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে বাজার এখানে, আমি হয়তো রাজনীতির কথা বলছি, কিছু ভাবানোর চেষ্টা আমি আপনাদের করব, কারণ ভোট আসবে ভোট যাবে। এই তমলুক লোকসভার মানুষেরা, এই কোথায় এটা, এই নিমতলা আব্দুল মার্কেট নাইকুড়ি, এই এলাকার মানুষদের বলেই, আপনারা ইতিপূর্বে, আপনি, আপনার বাবা, আপনার দাদুরা ইতিপূর্বে 17 বার ভোট দিয়ে এমপি করে নেতা করে দিল্লি পাঠিয়েছেন। ভোট আসবে ভোট যাবে, ভোটের সময় এসে দাদু, জ্যাঠা, খালা, মাসি, পিসি, চাচা, ফুপু যেখানে হাত দিয়ে নমস্কার করতে বলবেন সেখানে হাত দিয়ে নমস্কার এরা করে নেবে।
কিন্তু ভোট মিটে যাওয়ার পরে এই ব্যাটাগুলোকে আর দেখতে পাওয়া যায় না। একটা সার্টিফিকেটের দরকার হলে, একটা সিগনেচারের দরকার হলে জুতো ছিঁড়ে যাবে, তার সিগনেচার পাওয়া যায় না। কিন্তু আপনার আঙুঠার জন্য, আপনার ভোটের জন্য এদের মাস গেলে প্রায় 2.5-3 লাখ টাকা ইনকাম, সাম্মানিক ভাতা পায়, আর 5 বছর শেষে একটা হেভি অংশের পেনশন পেয়ে যাচ্ছে। তাই 17 বার ভোট দিয়ে কি পেলেন আপনারা? কি পেয়েছেন একটু শুনবেন? শুনবেন যারা একটু হাত তুলুন তো, শুনতে রাজি আছেন তার মানে। আজকের পরে বাড়িতে চলে যান, বাড়িতে গিয়ে আপনার 3, 4, 5, 6 এর বাচ্চাকে ডাকুন, ডেকে বলুন বাবু তুই 6-এ পড়িস তো, ওকে পেনটা দেন আর খাতাটা দেন, দিয়ে বলুন তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, কোন ক্লাসে পড়িস, ইংলিশে লিখে দিতে, ঠিকানা সহ। টেস্ট করে একটু দেখে নেবেন। ভোটের সময় সকাল সকাল চান করে যেন একদম উৎসব পালন করছেন, অবশ্যই গণতন্ত্রের উৎসব পালন করতে হবে, কিন্তু 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন, আপনার বাড়ির ছেলেটাকে মূর্খ কি শিক্ষিত একটু টেস্ট করলেন না? দিয়ে দেখবেন, এই যে বাচ্চাগুলোকে দেবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 100টা বাচ্চাকে চেক করবেন আপনারা আজকে বাড়ি গিয়ে, 100টা বাচ্চাকে চেক করে দেখবেন, ওই 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা কিন্তু তার নাম তার ঠিকানা যেটা বললাম ইংলিশে লিখে দিতে পারবে না, তারা ফেল করবে। 17 বার ভোট দিয়ে নেতা করে দিল্লি পাঠালাম, লাভটা কি হলো আর লসটা কি হলো বুঝতে পেরেছেন তো? আজকে দাঁড়া এই মাইকের আওয়াজ যাচ্ছে, আর প্রথম প্রোগ্রাম যারা আমাদেরকে ডিস্টার্ব করেছে তৃণমূলের বন্ধুরা, তাদেরকেও হলেও দেখা যাবে, তাদের বাচ্চারাও প্রাইমারি স্কুলে পড়ে, তাদের বাচ্চাদের সাথে এই করছে। দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ তো অনেক দিলেন, দাদা জিন্দাবাদ দিদিকে দিল্লি পাঠাতে হবে, দাদাকে দিল্লি পাঠানোর জন্য জান দিয়ে দিচ্ছেন, জীবন দিয়ে দিচ্ছেন, খুনোখুনি করছেন, মারামারি করছেন, কেস খাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার পরিবারের সন্তানটা কোন জায়গায় যাচ্ছে একবারও ভেবেছেন? চলে যাবেন আজকে বাড়ি গিয়ে ক্লাস 3-4 এর বাচ্চাটাকে ডাকবেন, ছেলে মেয়েগুলোকে ডাকবেন, ডেকে আপনি বলবেন এই যে 3 বা 4-এ পড়িস অঙ্কটা করে দিতে বলবেন 3-4 এর বইটা দিয়ে। 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা ফেল করবে। কাদের বাচ্চা ফেল করবে? এই 300 টাকার রোজে যারা দিন আনে দিন খায়। বৃষ্টি হলে বড় লোকের আদরের দুলাল কি করবে? তার জানালা দিয়ে ভিডিও পোস্ট করবে, আহ রোমান্টিক সিন চলছে। আর যে মাই ভ্যানটা নিয়ে সকালে রাধামণি বাজারে আসতো, সে সকালে উঠে মাঠে গিয়ে কাজ করবে, বা সকালে উঠে যে কারো ডেলিভার হবে সে কাঁদছে, কারণ এই বৃষ্টি হচ্ছে, আমি যদি আজকে কাজে না যাই 200-300 টাকা ইনকাম হবে।